এই মুহূর্তে সাগরদিঘি থেকে সব থেকে বড় খবর উঠে আসছে। সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলে বিলের ধারে অর্থাৎ দামুসের ধারে ইট বোঝাই ট্রাক্টর উল্টে যায়। যদিও হতাহতের কোনো খবর নেই, কোনো ক্রমে প্রাণে বেঁচে যান ড্রাইভার। মুখ্যমন্ত্রীর ঘোষণা বারবার অমান্য করে সরু এবং যেখান সেখানে ওভারলোড গাড়ি ঢুকে বিপত্তি। আবারও আপনাদের জানিয়ে রাখি, কাবিলপুরের বিলের ধারে অর্থাৎ তেঘরিপাড়া এলাকায় ইট বোঝাই ট্রাক্টর উল্টে যায় এবং কোনো ক্রমে প্রাণে বেঁচে যান ড্রাইভার। ছোট অলিগলি রাস্তায় ওভারলোড গাড়ির বিপত্তি।
না না, দেখেন কাবিলপুর তেঘরিপাড়ার রাস্তা, বিলের ধারে রাস্তা। হয়ে গেছে। দেখেন কি অবস্থা, ট্রাক্টর আজকে যেতে যেতে উল্টে গেছিল। কাবিলপুরের অঞ্চলের মধ্যে তেঘরিপাড়া গ্রামে মাদ্রাসা বিলের ধারের মধ্যে ট্রাক্টর যেতে যেতে উল্টে গেছে। তেঘরিপাড়া দেখেন, লোকজন দেখেন। দা দেখছি।
ওই তো ভাই, একবার জানলা মারতে দেখলো না দুটো, দুটো, তিনটে।